পারবেন যে কোনো ব্যাংকে ডিপিএস কতটুকু রেট রয়েছে বা এফডিআর রেট কতটুকু রয়েছে সেই সম্পর্কে কম্পেয়ার করতে পারবেন। আমি মার্কেন্টাইল ব্যাংকের একটা উদাহরণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি কতটুকু ডিপিএস এর রেট দিচ্ছে। এক বছরের জন্য যদি পাঁচশো টাকা করে রাখেন বা সেখানে পঁচিশ হাজার টাকা পর্যন্ত রাখেন তাহলে কত টাকা লাভ পাবেন, বা সেখানে দশ বছরের জন্য যদি পঁচিশ হাজার টাকা করে বা পাঁচশো টাকা করে যদি রাখেন তাহলে কত টাকা রেট পাবেন বা কত মেয়াদে এফডিআর রেট রয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। সো নিচে একটা ডিপিএস বা এফডিআর এর ইন্টারেস্ট রেটের একটা নমুনা দেখতে পাচ্ছেন। সেখানে একশো দিনের জন্য যদি কোনো ব্যক্তি টাকা রাখেন তাহলে আট পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন এবং সেখানে তিন মাসের জন্য যদি ইন্টারেস্ট রাখেন তাহলে seven point five zero percent interest পাবেন। সেখানে দেখতে পাচ্ছেন নব্বই দিনে সাড়ে সাত শতাংশ এবং দশ দিন যোগ করলেই একশো দিনের জন্য যদি রাখেন তাহলে পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ হাফ পার্সেন্ট বেশি ইন্টারেস্ট রেট পাবেন। সেজন্য অনেকেই একশো দিনের জন্য করেন, আবার দুশো দিনের জন্য এরকম ইন্টারেস্ট রেট রয়েছে যা ছয় মাসের জন্য আট পার্সেন্ট এবং নয় পার্সেন্ট হয়ে যায় দুইশো দিনের জন্য রাখলে। এই নতুন প্রোডাক্টটি প্রায় ছয় মাস ধরে চালু হয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন সেখানে ডাবল বেনিফিট সাত বছরের জন্য, অর্থাৎ সাত বছর যদি টাকা থাকে তাহলে সেখানে আপনার এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা হয়ে যাবে, দশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা হয়ে যাবে। সো এখানে একটা নমুনা আপনাদের সামনে ব্যাংকে বোঝানোর চেষ্টা করছি, সাথে থাকবেন। আমি কিভাবে ক্লোজ হয় বা এফডিআর কিভাবে করা হয় সেই সম্পর্কে একটু ধারণা পাবেন। সো এফডিআর ডিপিএস কিভাবে হয়ে থাকে এখানে দেখছেন, ধরেন আপনি তিন বছরের জন্য তিন বছরের জন্য আপনি ডিপিএস করবেন, তখন আপনি ধরেন দুই হাজার টাকা করে ডিপিএস করছেন, তাহলে দুই হাজার টাকা তিন বছরে পাবেন সেখানে চুরাশি হাজার তিনশো এক টাকা। একটা ইন্টারেস্ট রেটের টোটাল একটা নমুনা আপনাদের উদাহরণ দিয়ে বলি। তিন বছরে দুই হাজার টাকা করে রাখলে আপনি বারো মাসে রাখছেন চব্বিশ হাজার টাকা এবং তিন বছরে চব্বিশ, দুই বছরে হয় আটচল্লিশ হাজার টাকা এবং বাহাত্তর হাজার টাকা হবে তিন বছরে। সো এই তিন বছরে বাহাত্তর হাজার টাকা যদি পান তাহলে সেখানে দেখতে পাচ্ছেন বারো হাজার তিনশো এক টাকা বেশি পাচ্ছেন। এই হচ্ছে তিন বছরের ডিপিএস। সো তিন বছরের জন্য যদি আপনি করেন, এখানে একটা সিগনেচার দিবেন ডিপিএস এর সময়, এখানে সিগনেচার দিয়ে আপনি ওই রেটটা, এরপরে যদি তিন বছরের জন্য এফডিআর ডিপিএস করেছেন কিন্তু আপনি এক বছরের মাথায় ভাঙতে চাচ্ছেন, ধরেন তেরো মাস হয়ে গেছে, এক বছরে এক মাস, তাহলে আপনি চব্বিশ হাজার টাকা এখানে ইন্টারেস্ট মূল টাকা হবে বারো মাসে চব্বিশ হাজার টাকা জমা করলেন এবং এক হাজার একশো পঞ্চান্ন টাকা আপনি বাড়তি পাবেন এক বছরের জন্য, কারণ এর নিচে একটা স্টেপ রয়েছে এক বছরের জন্য, সেখানে দেখতে পাচ্ছেন এক বছরের জন্য। আরেকটা হচ্ছে আপনি দশ দশ বছরের জন্য যদি করেন, ধরেন আপনি দশ বছরের জন্য করেছেন পঁচিশ হাজার টাকা, সেখানে ধরেন পঁচিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন লাখ দুই হাজার উনচল্লিশ টাকা আপনি পাবেন টোটাল। এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন লাখ দুই হাজার উনচল্লিশ টাকা। তাহলে আমি একটা উদাহরণ এখানে ছাপ্পান্ন লাখ টাকা কত টাকা আপনি রাখছেন, ধরেন এক বছরে আপনার রাখা হয়েছে এক লক্ষ বিশ, যদি পঁচিশ হাজার টাকা করে হয় তাহলে আপনি দশ বছরের জন্য কত টাকা রেখেছেন এবং কত টাকা বাড়তি ডিপিএস রেট পাবেন। যত বেশি টাকা রাখবেন তত বেশি ইন্টারেস্ট রেট পাবেন। ধরেন আপনি সেখানে ধরছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আপনি রাখছেন, সেখানে বারো মাসে কত টাকা হচ্ছে? বারো মাসে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, চার মাসে এক লক্ষ। তাহলে চার মাসে যদি এক লক্ষ হয় তাহলে এক লক্ষ হচ্ছে চার মাসে তিন লক্ষ টাকা হচ্ছে বছরে। আপনি তিন লক্ষ টাকা রাখছেন বছরে। তিন লক্ষ টাকা যদি রাখেন বছরে, তাহলে দশ বছরের জন্য কত টাকা রাখছেন? এক লাখ। তাহলে তিন ইন্টু দশ বছরের জন্য তাহলে প্রায় ত্রিশ লক্ষ টাকা আপনি রাখছেন। ধরেন দশ বছরে, দশ বছরে ত্রিশ লক্ষ টাকা রেখেছেন। এখন ত্রিশ লক্ষ টাকা যদি দশ বছরে রেখেন রাখেন তাহলে দশ বছরে আপনি ছাপ্পান্ন লক্ষ টাকা পাচ্ছেন। সেখানে ছাপ্পান্ন লক্ষ কত টাকা? ছাপ্পান্ন লক্ষ দুই হাজার টাকা, দুই হাজার উনত্রিশ টাকা। সো এখান থেকে আপনি বাদ দেন ত্রিশ লক্ষ টাকা, আপনি বাড়তি পাবেন সেখানে ছাব্বিশ লক্ষ দুই হাজার উনচল্লিশ টাকা। তাহলে ছাব্বিশ লক্ষ পেয়েছেন আপনি দশ দশ বছরে। ডিপিএস পঁচিশ হাজার টাকা করে রেখেছেন আপনি দশ বছর টানা, তাহলে ছাব্বিশ হাজার টাকা অতিরিক্ত পাবেন। এখন ছাব্বিশ হাজার টাকা অতিরিক্ত যে পাবেন, এর এখান থেকে ব্যাট কাটবে। যদি আপনার টিন সার্টিফিকেট রিটার্ন আয়কর রিটার্ন জমা দেওয়া থাকে তাহলে আপনি দশ পার্সেন্ট আপনার ট্যাক্স কাটা হবে। আর যদি আয়কর রিটার্ন টিন সার্টিফিকেট না দেন তাহলে সেখানে পনেরো পার্সেন্ট ব্যাট কাটবে। তাহলে আপনার টিন সার্টিফিকেট না থাকলে একটা উদাহরণ দেই, তাহলে ছাব্বিশ হাজার দুইশো উনত্রিশ টাকার সাথে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হবে। এই পনেরো পার্সেন্ট ভ্যাট কাটলে আপনার যা থাকে অবশিষ্ট লাভ পাবেন। সো এখানে আপনার উদাহরণ দিয়ে চেষ্টা করছি, সাথে থাকবেন। এই হচ্ছে আপনার ইন্টারেস্ট। সো এখানে আপনি চাইলে এর আগে ভাঙতে পারবেন, একটা সিস্টেম রয়েছে। দশ বছরের জন্য রাখছেন কিন্তু আট বছরের মাথায় বাংলা আট বছর আট বছরের জন্য আটত্রিশ হাজার আটত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটা হিসাব করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধরেন ছাব্বিশ, এই ছাব্বিশ লক্ষ টাকার কত টাকা কাটবে? ছাব্বিশ লক্ষ দুই হাজার উনচল্লিশ টাকা, দুই হাজার উনচল্লিশ টাকার পনেরো পার্সেন্ট আসে ছাব্বিশ লক্ষ দুই হাজার, এই পনেরো পার্সেন্ট অর্থাৎ যে প্রফিট পাবেন প্রফিটের পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে যদি টিন সার্টিফিকেট না থাকে। তাহলে এখানে টোটাল আসবে আপনার উনত্রিশ হাজার, ধরেন প্রচুর টাকা চলে আসে, তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার তিনশো তিনশো পাঁচ টাকা পঁচাশি পয়সা। তাহলে চিন্তা করেন সেখানে আপনি এই এই অতিরিক্ত তিন লক্ষ নব্বই হাজার টাকা আপনাকে দিতে হচ্ছে। এই আপনার আর আপনি কত পাবেন? তিন লক্ষ নব্বই হাজার এর সাথে যদি ছয় টাকা ধরি, তিনশো ছয় টাকা ধরে যদি আপনার বাদ দেওয়া হয় ছাব্বিশ লক্ষ দুই হাজার উনত্রিশ টাকা, তাহলে আপনি কত পাবেন? বাইশ লক্ষ টোটাল পাবেন। ক্যাশ টাকা পাবেন আপনি সেখানে বাইশ লক্ষ এগারো হাজার সাতশো তেত্রিশ টাকা। আর যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে আরও পাঁচ পার্সেন্ট যোগ হবে, কারণ আপনার এখান থেকে ধরেন তিন লক্ষ নব্বই হাজার তিনশো ছয় টাকা বা তিন আপনার যোগ হবে এই এক লক্ষ ত্রিশ হাজার টাকা আপনার বেশি পাবেন, এক লক্ষ এক লক্ষ ত্রিশ হাজার একশো দুই টাকা যোগ হবে। তাহলে আপনার কত ফায়দা রয়েছে? টিন সার্টিফিকেট থাকলে আপনার বাড়তি সুবিধা রয়েছে, টোটাল পাবেন তেইশ লক্ষ একচল্লিশ হাজার আটশো পাঁচ টাকা। তাহলে এই হচ্ছে আপনার দশ বছরের ডিপিএস এর। এখন দশ দশ বছরের দশ বছরে দশ বছরে পঁচিশ হাজার টাকার ডিপিএস, পঁচিশ হাজার টাকার ডিপিএস যদি পান তাহলে আপনার এরকম সুবিধা রয়েছে। সো এই সুবিধা এখন আপনি চাইলে যে কোনো অ্যামাউন্টের টাকা এখানে কত কত বছরের জন্য রাখবেন, দশ বছরের। এই দেখেন হিসাবটা, হিসাবটা হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা পাবেন আপনি অতিরিক্ত। এখান থেকে আপনার তিন লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার তিনশো পাঁচ টাকা পঁচাশি পয়সা বাদ হবে। ছাব্বিশ লক্ষ থেকে বাই সেখানে বাইশ লক্ষ এগারো হাজার সাতশো তেত্রিশ টাকা আসে যদি পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হয়, অর্থাৎ সরকার নিয়ে নেবে। আর যদি দশ পার্সেন্ট কাটা হয়, যদি দশ পার্সেন্ট যদি টেন পার্সেন্ট ভ্যাট হয় তাহলে এই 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 টাকাটা বাঁচবে, অর্থাৎ এক লক্ষ ত্রিশ হাজার একশো দুই টাকা বাঁচবে। সেজন্য টিন সার্টিফিকেট যারা বড় অঙ্কের টাকা রাখবেন, ডিপিএস এফডিআর এর টাকা রাখবেন, তাদের জন্য ভালো। কারণ আপনি দশ বছরের জন্য ধরেন আপনার যে কোনো ডিপিএস যদি পাঁচ দশ হাজার টাকার উপরে, অন্তত দশ হাজার টাকার উপরে যদি ডিপিএস থাকে, আর সেখানে যদি দশ বছরের উপরে যদি ডিপিএস থাকে তাহলে আপনি ওই টিন সার্টিফিকেট করবেন। আর ছোটো অ্যামাউন্টের যদি হয় পাঁচ লক্ষ টাকার নিচে এফডিআর হোক, আর অর্থাৎ বেশি ডিপিএস এর বেশি দিনের জন্য এবং দশ হাজার টাকার উপরে যদি করে থাকেন তাহলে এই টিন সার্টিফিকেট থাকলে আপনার ফায়দা রয়েছে, এটা একটা সুবিধা। সো এখানে বুঝালাম যে আপনি প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে রেখেছেন, পঁচিশ হাজার টাকা করে রেখেছেন দশ বছরের জন্য, দশ বছরের জন্য দশ বছরের জন্য সেখানে যদি টেন পার্সেন্ট যদি ধরা হয় টিন সার্টিফিকেট থাকে তাহলে এক লক্ষ ত্রিশ হাজার টাকা বাঁচবে। আর যদি টিন সার্টিফিকেট না থাকে তাহলে এটা মাইনাস হবে, এটা পাবেন না বাড়তি, অর্থাৎ আপনার ভ্যাট ট্যাক্স কাটা হবে তিন লক্ষ নব্বই হাজার টাকা তিনশো ছয় টাকা পঁচাশি পয়সা। মার্কেন্টাইল ব্যাংকের একটা ইন্টারেস্ট রেট দেখাচ্ছি ডিপিএস এর। সো এই হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন, এই যে নমুনা দেখতে পাচ্ছেন, সেখানে ছাপ্পান্ন লক্ষ টাকা আপনি পাবেন। ত্রিশ, আপনার প্রকৃতপক্ষে ত্রিশ লক্ষ টাকা জমিয়েছেন দশ বছরে পঁচিশ হাজার টাকা করে, আপনি পাবেন ছাব্বিশ লক্ষ দুই হাজার উনচল্লিশ টাকা। সো এই উনচল্লিশ টাকা ছাব্বিশ লক্ষ থেকে আপনার জমা হচ্ছে যেহেতু ত্রিশ লক্ষ টাকা, সেহেতু আপনি বাড়তি ছাব্বিশ লক্ষ দুই হাজার উনচল্লিশ টাকা পাচ্ছেন প্রফিট। এখন আপনি প্রফিট পেয়েছেন, কিন্তু সেই প্রফিটটা যদি আপনি পান তাহলে নিশ্চয়ই সরকারকে যে কোনো প্রফিট পেলে আপনার আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে থাকি। সেখানে সাথে সাথে ওই টাকা আসার পরপরই এই কিছুক্ষণের মধ্যেই কেটে নেওয়া হবে। আপনার টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে, আর টিন সার্টিফিকেট না থাকলে আপনার পনেরো পার্সেন্ট থাকবে। টিন যদি না থাকে, না থাকলে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে, ট্যাক্স কাটবে সেখানে। সো এই হচ্ছে সিস্টেম আপনার। সেখানে টিন সার্টিফিকেট না থাকলে এবং টিন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, সেখানে যারা বড় অঙ্কের টাকা লেনদেন করেন তারাই জানেন, বড় ব্যবসায়ী যারা রয়েছেন বা যারা পৌরসভার মধ্যে জমি ক্রয় করেন বা সরকারি বড় অফিসার রয়েছেন বা সরকারি ব্যাংকে জব করেন বা সেখানে যে কোনো অধিদপ্তর, মন্ত্রণালয়, পরিদপ্তর বড় অফিসার যারা রয়েছেন তাদের টিন সার্টিফিকেট বাধ্যতামূলক। আপনারা জানেন বাংলাদেশে খুব সম্ভবত তেইশটি কারণে বাধ্যতামূলক করা হয়েছে টিন সার্টিফিকেট, অর্থাৎ আয়কর রিটার্ন রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। যদিও সাম্প্রতিক সময় অন্তর্বর্তীকালীন সরকার সবার জন্য উন্মুক্ত, সরকারি সেখানে বিশতম গ্রেড হোক আর প্রথম গ্রেডের হোক, সকলের জন্য টিন সার্টিফিকেট বা আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু সেখানে আগে ছিল প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর জন্য, এখন সবার জন্য। এখানে ডিপিএস আমি দেখাচ্ছি, ডিপিএস ডিপিএস হচ্ছে কত বছরের জন্য দেখিয়েছিলাম, সেখানে পঁচিশ হাজার টাকা করে, হিসাবটাও এইরকম হয়েছে যে পঁচিশ হাজার টাকা করে বারো মাস জমিয়েছেন, ধরেন সেখানে এক লাখ টাকা বারো মাসে আসলো এবং এক লাখের সাথে যেহেতু তিনটা তিন লাখ এবং তিন লাখ, তারপরে হিসাব করলেন দশ বছরে ত্রিশ লাখ টাকা জমিয়েছেন। এই হচ্ছে হিসাব। সো অনেকেই দেখেছেন বিষয়টি, হয়তো এখানে কাগজের নিচে কোনো ধরনের ইয়ে না থাকার কারণে হয়তো লেখাটা অস্বচ্ছ বা অসুন্দর হয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। লেখাটা একটু হয়তো সুন্দর হতে পারতো কাগজ যদি নিচে থাকতো। তো এখানে দশ বছরের জন্য হিসাবটা দিয়েছি, আট বছরের জন্য কি হবে আপনাদের দেখাচ্ছি। আট বছরের জন্য হবে, ধরেন আপনার আট বছরের একটা হিসাব দেই দেখাই। আট বছরের জন্য যদি আপনি ডিপিএস করেন কত টাকা হবে আট বছরের জন্য হবে। সাথে থাকবেন, ক্যামেরা একটু নড়াচড়া করছে, আশা করি ঠিক হয়ে যাবে। ধরেন আপনি পঁচিশ হাজার টাকা করে সেখানে বারো মাস, সরি বারো মাস আপনি টাকা জমিয়েছেন এবং সাথে আট বছর, তাহলে আট বছরে আপনার কত টাকা কমবে? সেখানে হবে নিশ্চয়ই আট বছরে জমবে কত টাকা দেখেন, যেহেতু দশ বছরে ত্রিশ লক্ষ টাকা জমা হয়েছে, তাহলে বছরে যেহেতু তিন লক্ষ টাকা, তাহলে তিন ছয় লক্ষ টাকা কম কমে যাবে, অর্থাৎ চব্বিশ লক্ষ টাকা হবে। সেখানে চব্বিশ লক্ষ টাকা জমিয়েছেন আপনি, ধরেন টাকা জমিয়েছেন কত বছরে? আট বছরে। আপনি কত টাকা পাবেন? মাত্র পাবেন আর আটত্রিশ লক্ষ টাকা, আটত্রিশ লক্ষ টাকা পাবেন। সেখানে আটত্রিশ লক্ষ টাকা পাবেন, ধরেন আটত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা পাবেন আপনি যদি মার্কেন্টাইল ব্যাংকে ডিপিএস করেন পঁচিশ হাজার টাকার, তাহলে পঁচিশ হাজার টাকার ডিপিএস করেছেন এবং জমিয়েছেন চব্বিশ হাজার টাকা, চব্বিশ চব্বিশ লাখ টাকা, সরি চব্বিশ লাখ টাকা জমিয়েছেন। আপনি বাড়তি কত পেয়েছেন দেখেন, বাড়তি পেয়েছেন চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা। এই হচ্ছে আপনার হিসাব। সো হিসাবটা অনেকেই কঠিন, তারপরে চেষ্টা করবেন এরকম বের করতে। অর্থাৎ আপনি আট আট বছরে কত জন্য, আট বছরে সেখানে বছর আট, আট বছরের জন্য করেছেন, আট বছরের জন্য যদি করেন তাহলে চোদ্দ লক্ষ টাকা লাভ আসবে। লাভ আসছে চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো পঁচাত্তর ছিয়াত্তর। তাহলে চোদ্দ লক্ষ টাকা যেহেতু পেয়েছেন আট বছরে আর জমিয়েছেন চব্বিশ লক্ষ টাকা, টোটাল আপনি পাবেন, আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে আটত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা। কিন্তু হিসাবটা হবে ওই ও এখানে কাটবে পনেরো পার্সেন্ট ব্যাট, ভ্যাট কাটা হবে পনেরো পার্সেন্ট। তাহলে ভ্যাট যদি কাটা হয় পনেরো পার্সেন্ট, তাহলে আপনি কত টাকা পাবেন? সেখানে যদি আট বছরের জন্য পান তাহলে কত টাকা কাটা হবে আপনাকে হিসাব দেখাচ্ছি, সাথে থাকবেন। ধরেন যদি টিন সার্টিফিকেট না থাকে তাহলে পনেরো পার্সেন্ট ধরে, কারণ সবার তো টিন সার্টিফিকেট না থাকে থাকে না। পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা ইন্টু পনেরো ভাগ হচ্ছে সো আপনার চলে আসবে দুই লক্ষ প্রচুর টাকা আসবে, ব্যাট আসবে, ট্যাক্স বা ব্যাট আসতেছে, আসবে আপনার ট্যাক্স বা ব্যাট আসবে দুই লক্ষ ষোলো হাজার সাতশো ছিয়াত্তর টাকা ছিয়াত্তর টাকা চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা চলে আসবে যদি পনেরো পার্সেন্ট ভ্যাট হয়। আর যদি সেখানে যদি যদি দশ পার্সেন্ট ধরা হয়, টেন পার্সেন্ট ট্যাক্স ধরা হয়, ভ্যাট ভ্যাট হয়, যদি টেন পার্সেন্ট ভ্যাট হয় তাহলে আপনার এখান থেকে বেঁচে যাবে আপনার বা তিন বাহাত্তর বাঁচবে বাহাত্তর হাজার দুইশো উনষাট টাকা বাঁচবে বাঁচবে। অর্থাৎ সেখানেও একটু ভিন্নভাবে দেখিয়েছি, আপনার সেখান থেকে হয়তো দুই লক্ষ ছাব্বিশ হাজার দুই লক্ষ ষোলো হাজার সাতশো ছিয়াত্তর টাকা ভ্যাট কাটবে না, সেখানে আপনার বাহাত্তর হাজার টাকা কম কাটবে। সেখানে যদি বাহাত্তর হাজার দুইশো উনষাট টাকা মাইনাস দেই দুই লক্ষ ষোলো হাজার সাতশো ছিয়াত্তর টাকার সাথে, তাহলে আপনি আপনার মোট কেটে নেবে, মোট কাটবে, সেখানে মোট কাটবে আপনার কত টাকা, এক লক্ষ এক লক্ষ এক লক্ষ ছাপ্পান্ন হাজার, সরি একটু সাথে থাকবেন, দুই লক্ষ ষোলো হাজার সাতশো ছিয়াত্তর মাইনাস বাহাত্তর হাজার দুইশো উনপঞ্চাশ, তাহলে এক লক্ষ চৌচল্লিশ হাজার, এটা ভুল হয়েছে, টোটাল কাটবে এক লক্ষ চৌচল্লিশ হাজার চৌচল্লিশ হাজার পাঁচশো সতেরো টাকা, পাঁচশো সতেরো টাকা।
তাহলে টিন থাকলে আপনার এই টাকাটা কাটা হবে। এখন মোট কত টাকা পাবেন? মোট আপনার দিন শেষে পাবেন সেখানে আপনার সাথে থাকবেন চব্বিশ, সেখানে চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা। যেহেতু আপনার প্রফিট আসছে, যদি টিন থাকে তাহলে আপনি পাবেন এক লক্ষ চৌচল্লিশ হাজার অত টাকা কাটবে এবং সেখানে সেখান থেকে এক লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো সতেরো টাকা কাটবে, দিন শেষে পাবেন একশো ছিয়াত্তর মাইনাস হচ্ছে, এগুলো মাইনাস দেওয়ার পরেই আপনার হিসাবটা চলে আসবে। এই তো তেরো লক্ষ পাবেন, টোটাল পাবেন তেরো লক্ষ ছয়শো উনপঞ্চাশ টাকা। সেখানে এই টাকাটা পাবেন আট বছরের জন্য ডিপিএস করলে। সো আট বছরের জন্য ডিপিএস করলে আপনার টাকা জমবে সেখানে চব্বিশ লক্ষ, আর সাথে পাবেন এটা নিট লাভ, নিট লাভ আসবে টেন পার্সেন্টে, টেন পার্সেন্ট বেট, বেট যদি টেন পার্সেন্ট বেট কাটে তাহলে এই টাকার সাথে চব্বিশ লক্ষ যেহেতু জমিয়েছেন সাথে চব্বিশ লক্ষ টাকা পাবেন, আর সেখানে লাভ পাবেন তিন লক্ষ তেরো লক্ষ ছয় হাজার উনষাট টাকা। তাহলে পাবেন টোটাল টাকা উইথড্র করতে পারবেন সেখানে এই টাকাটা। আরেকটা হিসাব রয়েছে, জটিল একটা হিসাব হচ্ছে আবকারি শুল্ক বা এক্সাইজ ডিউটি নামে অনেকের জানা রয়েছে। এক্সাইজ ডিউটি কারা কারা শুনেছেন? ডিউটি, এক্সাইজ ডিউটি বা আবকারি শুল্ক, আবকারি শুল্ক আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি সম্পর্কে আপনাদের অনেকের জানা রয়েছে। আবগারি শুল্ক হচ্ছে যদি আপনার এক লক্ষ টাকার উপরে যদি থাকে ব্যাংক অ্যাকাউন্টে, এক লক্ষ টাকার উপরে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে তাহলে আপনার একশো টাকা চার্জ কাটা হবে, একশো নাকি দেড়শো এরকম, একশো টাকার মতো প্রায় প্রায় কাটা হবে। যদি এক লক্ষ এক টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, এবং পাঁচ লক্ষ টাকা প্লাস যদি হয় সেখানে কাটা হবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা শুল্ক শুল্ক কাটা হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা থাকলে। তারপরে হচ্ছে এক পাঁচ লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা যদি থাকে তাহলে সেখানে কাটবে কত টাকা, খুব সম্ভবত পনেরোশো টাকা বা তিন হাজার টাকা এরকম। সো এটা ইন্টারেস্ট রেট, আবগারি শুল্ক রেটটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। সো একটা টাকা কাটবে খুব সম্ভবত তিন হাজার টাকা, তিন হাজার টাকা বা পনেরোশো এরকম প্রায়। এই হচ্ছে হিসাবটা। এবং দশ লক্ষ টাকা থেকে যদি এক কোটি টাকা পর্যন্ত থাকে তাহলে খুব সম্ভবত আরও একটা রেট রয়েছে, সেখানে ত্রিশ চল্লিশ হাজার টাকা হতে পারে, পনেরো লক্ষ টাকা, পনেরো হাজার টাকা খুব সম্ভবত। সেখানে এক কোটি, এক কোটি প্লাস যদি হয় তাহলে খুব সম্ভবত পনেরো হাজার টাকা প্রায়। সেই চার্টটা ইন্টারনেটে পাবেন, ইউটিউবে পাবেন, বা আবগারি শুল্ক, সেটা শুল্ক, এই এই শুল্কটা আমি বুঝিয়েছি। সো যারা আবগারি শুল্ক এফডিআর ডিপিএস করেছেন অবশ্যই আবগারি শুল্ক জানার বিষয় রয়েছে। এই এই টাকাটা সরকার নিয়ে নিবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে এফডিআর ডিপিএস করেন বা কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্টে টাকা থাকলেই, এই টাকার পরিমাণের চেয়ে বেশি থাকলেই আপনাকে লাভ পান বা ক্ষতি যাই হোক না কেন সেখানে আপনার এই টাকাটা আবগারি শুল্ক দিয়ে দিতে হবে। সো এই হচ্ছে আট বছরের জন্য আমি হিসাবটা দিয়েছি, এবং একটু আগেই আপনাদের যে হিসাবটা দিয়েছিলাম সেখানে মূলত দিয়েছি, সেখানে তেইশ লক্ষ যে যদি দশ বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে আপনি দশ তেইশ লক্ষ পাবেন। তেইশ লক্ষের সাথে ত্রিশ লক্ষ যোগ হবে, ত্রিশ লক্ষ যোগ হবে, সেখানে ত্রিশ লক্ষ যোগ হলে টোটাল পাবেন আপনি তেপ্পান্ন লক্ষ, তেপ্পান্ন লক্ষ একচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। আপনি জমিয়েছেন ত্রিশ লক্ষ টাকা দশ দশ বছর এবং পাবেন মূলত তেপ্পান্ন লক্ষ একচল্লিশ হাজার সেখানে আটশো পঁয়ত্রিশ টাকা। এবং তেপ্পান্ন লক্ষ একটু আগে দেখিয়েছি, সেখানে দশ লক্ষ টাকার উপরে কাটলে আপনার তিন হাজার টাকা কাটা হবে। তাহলে তিন হাজার টাকা যদি কাটা হয় তাহলে সেখানে তেপ্পান্ন লক্ষ একচল্লিশ হাজার যেহেতু পেয়েছেন, সেই মুহূর্তে তেপ্পান্ন লক্ষ দেখবেন আটত্রিশ হাজার আটত্রিশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। একটু হিসাবটা করে নেবেন এবং দেখে নেবেন। এই হচ্ছে আপনার, অর্থাৎ পঁচিশ হাজার টাকা করে টানা আট দশ বছর যদি রাখেন তাহলে আপনি টাকা দিন শেষে তুলতে পারবেন তেপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই হচ্ছে আপনার হিসাব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তী সময় ভিডিওটি দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এই হচ্ছে বিভিন্ন এফডিআর এর ইন্টারেস্ট রেটের হিসাব, ওই হিসাবটা আপনাদের মূলত দেখিয়েছি। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আপনারা পাশে থাকবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, সেখানে কমেন্ট করবেন, জানবেন এবং অতিরিক্ত কোনো কিছু জানলে আমাদের জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.